একটা বকন কিনতে লাগে জার্সি এক লাখ বিশ তিরিশ হাজার টাকা, যার অন্য অন্য খামারি রেট দিচ্ছে।
জি জি।
আর আমি একটা আট মাসের প্যাকেট দুই দাঁতের একটা গাভী এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার রেট দিচ্ছি। যদি কোনো দর্শক ভাই ঠকা মনে হয় তার গরু নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার খুব ভালোই রাখছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমরা কেমন আছো? যাক ভালো থাকে ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আমার ব্যবসার কথা বলার কিছু নাই, আমি যেদিন প্রোগ্রাম হয় সেদিন আমার গরু বিক্রি হয়ে যায়।
জি,
আর আজকেও যে ভিডিও করব সব পানির দাম, পানির দাম দর্শক মিলাই নেবে, গরুর সাথে মাংস মিলাই নেবে, বডিতে মিলাই নেবে, ওজনে মিলাই নেবে, এই গরু নিয়ে কিছু করতে পারবে কিনা সেটা মিলাই নেবে।
পানির দাম থাকবে। জি
অনলাইনে গরু কিনে আমার দর্শক বাইরে ধরেন বাইরে যারা আছে, তারা প্রবাসী যারা আছে তারাও কিন্তু বেশি কেনে।
জি অবশ্যই।
কেন? একটা দুইটা একটা গরু কিনে বাড়িতে পোষলে ওরা তো সারা জন্ম আর বাইরে থাকবে না, ওরা তো দেশে আসবে।
না না, দেশে আসবে অবশ্যই।
কিন্তু সবাই চায় ভালো পরি ভালো খাই, আমরাও চাই ভালো পরি ভালো খাই।
জি
কিন্তু যাই হোক, দর্শক আমার কাছ থেকে আসবে, আইসা গরু যদি কোনো প্রবাসী ভাই যদি আসে বাইরে থাকে, তার যদি কোনো লাহালক্ষী থাকে, সে আইসা আজকে যে আমি গরুগুলো দিচ্ছি, যদি কোনো দর্শকের ভালো লাগে সে আইসা দেখে শুনে নেবে।
জি জি দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন কাকা।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
গরুরহাট। নিজের মুখে একবার মোবাইল নাম্বার বলবেন।
জি, zero one seven five one six zero three five two three.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, গাড়ি পছন্দ হলে যোগাযোগ করে নিতে পারবে,
জি জি জি। আর কোনো দর্শক যদি নাম্বার বন্ধ থাকে, পাশে যে একটা নাম্বার থাকে ওইটা আমার ছেলের নাম্বার, যেখানে আমি কালেকশনে যাই ওই ছেলের কাছে যেন ফোন দেয় ইনশাল্লাহ।
যোগাযোগ করে নিতে পারবে। কালেকশনে কি কি থাকবে আজকে?
আজকে কালেকশনে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ দুইটা গাভী থাকবে ফ্রিজিয়ান বাচ্চা সহ, প্রেগনেন্ট থাকবে জার্সি, আবার একটা বাইরের একটা গরু থাকবে আনকমন জিনিস, অরিজিনাল ওই গেটআপের গরু কোনো দর্শক দেখছে কিনা সেটা আমি জানি না, আমার দর্শক ভাইদের পুরো ভিডিওটা দেখে তো ইনশাল্লাহ বুঝতে পারবে।
জি জি দেখলে বুঝতে পারবে।
জি
কথা বাড়াবো না, চলেন কালেকশন দেখাই কাকা,
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। কালেকশনগুলো তুমি দেখাও, দর্শক ভাই দেখে আজকে ভিডিওটা খুবই শান্তি পাইবে আলহামদুলিল্লাহ।
চলেন দেখাই। সিরিয়াল নাম্বার এক, জাকির কাকা একটা গাভী নিয়ে আসছেন, ডাবল বডি বাচ্চা সহ, কালো এবং সাদা রঙের। কি জাত মানের এই গাভীটা কাকা?
এই বকনাটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান কিনা দেখো, কোনো নাভি কম্বল কিছুই নাই, গলার আছে কোন কত, মাথারও ছোট কত, গেডিটা খাড়ো কত, সব এর বৈশিষ্ট্য দরকার, সেটা আছে কিনা আমার দর্শককে দেখাও।
আচ্ছা, দাঁত দাঁতে আছে কাকা কয়টা?
দাঁতে দুই দাঁত, দুই দাঁত।
ছয় মাত্র দুই দাঁত, একদম বকনার থেকে ছয় মাত্র গাভীতে যাচ্ছে।
জি
আচ্ছা, সঙ্গে একটা বাচ্চাও আছে কাকা।
জি।
আচ্ছা, গাভীটা দেখাবো, তার আগে বাচ্চাটা একটু দেখাই দেয় দর্শকদের আমরা। সঙ্গে এটা কি বাচ্চা আছে কাকা?
বাচ্চাটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, খুব গেটআপ ফুল একটা বাচ্চা
জি, খুব গেটা ফুল। বাচ্চার বয়স আজকে এগারো দিন, এগারো দিনের বাচ্চা বোঝা যায় তিন মাসের বাচ্চা।
কাকা। এগারো দিনে মনে হচ্ছে তিন মাসের বাচ্চা। আসলে কিন্তু বাস্তবে এসে দেখলে কিন্তু আরো ভালো লাগবে যে গাভী হুম
জি জি। গাভীর বৈশিষ্ট্য কি আর বাচ্চাটা কি বাচ্চা, আল্লাহ দিলে বাচ্চাটা একটা বছর গেলে আমি মনে করি দুই লাখ টাকার বাচ্চা হবে যদি আল্লাহ বাঁচাই রায়।
ঠিক মতো যদি খাদ্যখানা দেয়, পরিচর্যা করলে ঠিকই এক বছর পরে দুই লাখ টাকা বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একদম সুস্থ সবল আছে। দুধ কেমন পাওয়া যাচ্ছে কাকা?
দুধ সকালবেলা দশ এগারো কেজি দুধ পাবে।
এমনি কি বলে হাত দিলে কিছু কি বলে?
যে কোনো মা বোন দোহান করতে পারে। আমি দুধ আমি দর্শককে বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, চারটা বাটকে টানতে দেখাই দিবেন, একটু দেখাই দেন তো কাকা দর্শকদের।
হ্যাঁ দেখাই দিচ্ছি।
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনাদের চারটা বাট সুন্দরভাবে টানতে দেখাই দেবো আমরা।
খুবই শান্ত কিনে সেটা দেখো ফ্রিজিয়ান।
গাভীটা একদমই শান্তশিষ্ট, মা বোনেরা সবাই দহন করবে।
হ্যাঁ ইনশাল্লাহ
আচ্ছা দর্শকরা দেখেন, দুই মেলা দুই বেলা মিলে গ্যারান্টি কেমন থাকবে দুধের?
দুই মেলা মিলাই পনেরো লিটার দুধের গ্যারান্টি। ওই পঁয়ত্রিশ চল্লিশ লিটার আমি বলতেছি না, পনেরো লিটার দুধের গ্যারান্টি।
দুধ যদি কম হয় কাকা,
দুধ কম হইলে গরুর দাম আমি আবার কম নেবো। পনেরো লিটার হইলে আমার দর্শক ভাই এই এক সপ্তাহ থেকে দোহান করে নেবে।
এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে নিতে পারবে।
জি দেখো
দর্শকরা দেখেন খুব সুন্দর চারটা বাট আপনাদের দেখাই দিচ্ছি টান দিয়ে। কাকা ধারবার তো প্রচুর ক্লিয়ার।
খুব দেখো বাটা একদম তুলার মতন কিনে ছেড়ে দেখো, দেখো একদম একদম কত সুন্দর শান্ত গরু।
এই গাভীটা আমার মা বোনেরা সবাই দহন লালন পালন করতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক আছে কাকা?
জি ইনশাল্লাহ কোনো রিস্ক নেই। এখন বাছুরের বয়স দশ এগারো দিন হয়ে গেছে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন দুই পারে কালারটাই খুব সুন্দর, একদম চমৎকার কালার।
খুব কালার মান জাত মান, একটা বকনা কিনতে তো এক লাখ বিশ তিরিশ হাজার টাকা লাগে।
আচ্ছা তাহলে গাভীর দাম কেমন চাচ্ছেন বাচ্চা সহ?
কোনো দরদাম হবে না, একই আজকের গরু দাম আমি একদম, কোনো দরদাম করলে হবে না।
জি
এই গরুটা কোনো দর্শক ভাই যদি নেয় একই দাম পড়বে সাতচল্লিশ হাজার, এক লাখ সাতচল্লিশ পানির দাম।
এক লক্ষ সাতচল্লিশ, একদম পানির দামে বাচ্চা সহ গাভী।
আজকে পাঁচটা গরু দেখাম, পাঁচটা গরু এর ভালো ও আর ভালো ইনশাল্লাহ
আচ্ছা যেটা দেখবে ওইটাই সাশ্রয়ের ভিতর থাকবে, দেখলে নিতে মন চাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ এটার দাম একই দাম এক লক্ষ সাতচল্লিশ হাজার, কোন দরদাম হবে না
আচ্ছা খামা খামারে এসে পাঁচ দিন সাত দিন থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
ইনশাল্লাহ।
আচ্ছা এটা ছিল এক নাম্বার কাকা, সাইড করে দুই নাম্বার গাভী দেখাই।
ইনশাল্লাহ দুই নাম্বারটা দেখাও।
সিরিয়াল নাম্বার দুই, জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন। এটাও মাশাআল্লাহ সুটাম দেহির বড় সড়ো গাভী। এটা কি জাত মানে গাভী কাকা?
এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ামের সাথে এই গরুটা কিন্তু একটু জার্সির কিছু মিক্স আছে।
আচ্ছা জার্সি মিক্সড কোথায় আছে কাকা?
ওই যে মাথার গেটআপটা দেখো, পিছনে গেটআপটা দেখো, আবার এই বাড়ের তলা মালা ওইটা একটু ফ্রিজিয়ান জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে।
জি জার্সি এবং ফ্রিজিয়ান ক্রস, দুধও ইনশাআল্লাহ ভালো আসবে গাভীটার।
দুধ ইনশাল্লাহ ভালো।
আচ্ছা দাঁতে কয়টা আছে কাকা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি
দুই দাঁতের গাভীর সঙ্গে আছে কি বাচ্চা কাকা?
বাচ্চাটা দেখলে জানটা দর্শকের ভরে দেবে। অরিজিনাল একটা, অরিজিনালটা দেখো, বাচ্চাটা দেখো বকনা বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত, নাকের কুড়ি মুড়ি সব সাদা বাচ্চার মার থেকেও বাচ্চার কিন্তু পারছেন আর ভালো ইনশাল্লাহ।
জি জি মাশাআল্লাহ, বাচ্চারা ভবিষ্যৎ এক কথায় কাকা।
জি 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 বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে বাইশ দিন।
আচ্ছা বাচ্চা বয়স কেমন হয়েছে? আজকের দিন গেলে হবে বাইশ দিন। বাইশ দিনে আপনি দুধ কেমন পাচ্ছেন?
দুধ যে কোনো দর্শক আসবে সকালবেলা আমার কাছে দশ লিটার দুধ দোহন করে নেবে,
সকালে এক টানে দশ লিটার, আর বিকালে কাকা?
দশ লিটার। বিকেলে পাঁচ সাড়ে পাঁচ হয়, পনেরো লিটার গ্যারান্টি।
আচ্ছা এক কথায় দুই বেলা মিলে এই গাভীটা থেকে পনেরো লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এমনিতে গাভীটা শান্তশিষ্ট আছে।
আলহামদুলিল্লাহ আমি বাটটা নিয়ে দেখাই দিচ্ছি দর্শক ভাই, প্রতিটা গরু আমি বাটটা নিয়ে দেখাচ্ছি
আচ্ছা এক কথায় আপনার খামারে অল টাইম খামারে গাভী গরু থাকে, লাল থেকে শুরু করে সব কালেকশনই থাকে।
ইনশাল্লাহ।
আচ্ছা আপনি একটু বাচ্চাটা এই গাভীটা টানে দেখাই দিবেন।
ইনশাল্লাহ আমি দেখাই দিচ্ছি।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন চারটা বাট আপনাদের সুন্দরভাবে টান দিয়ে দেখাই দেবো। দর্শকরা দেখেন বাটগুলো কিন্তু কুঞ্চি বাট কাকা, খুব সুন্দর।
জার্সির মিক্স আছে তো এই জন্য কুঞ্চি বাট।
আচ্ছা
গরুর জাতমান বৈশিষ্ট্য দেখো, দুধ লোকে বলে এইরকম গরুতে পঁচিশ লিটার দুধ হয়, এটা কোনো ব্যবসার তোরতে না, লিগ্যাল যেটা দুধ, লিগ্যাল যেটা বর্ণনা সেটাই বলতে হবে।
আচ্ছা, লিগ্যাল যেটা থাকবে ইনশাআল্লাহ সেটাই দেখাবেন।
হ্যাঁ সেটাই আমি দেখাচ্ছি। আর বাটগুলো কোনচি বাট কিনা আর গরুটা ভদ্র কিনা দেখেন, যে কোনো মা বোন ধোয়ান করতে পারবে কিনা দেখেন।
জি জি জি, এই হলো সামনে দুই বাট, পিছনে দুই বাট, মাশাআল্লাহ।
এই এই দেখেন পিছন
দুই বেলা মিলে পনেরো লিটার দুধ।
দুধ
বাচ্চা সহ গাভীটার দামে কেমন চাচ্ছেন কাকা?
পনেরো লিটার নামকে এক লিটার দর্শক আবার কম ধরে নোক, চোদ্দ লিটার ধরে নোক, তাও গরুতে লাভ আছে।
চোদ্দ লিটার।
বাচ্চাটা দামি সত্তর হাজার, এখন যে বাচ্চা কোলে আছে গরুটার দাম পড়বে এক লাখ সাঁইত্রিশ হাজার একদম,
জি, একদম এক লক্ষ সাঁইত্রিশ, একই দাম এক লক্ষ সাঁইত্রিশ হাজারে দুই নম্বরে গাভী বাচ্চা সহ চোদ্দ লিটার দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
একই দাম। জি ইনশাল্লাহ।
যে কোনো প্রান্তে নিয়ে যাবে, রিক্স আছে কাকা?
বাচ্চা যে কোনো এখান থেকে টেকনাফ তেঁতুলিয়া গেল কোনো টাকা রিস্ক নাই ইনশাল্লাহ।
নির্ভয় নিতে পারবে।
জি
আচ্ছা, এটা ছিল দুই নাম্বার গাভী, সাইড করলাম। তিন নাম্বার যেটা আছে সেটা দর্শকদের দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। তিন নাম্বার গাড়ি দাও।
ঠিক আছে না? যাবো।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার তিন, জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, খুব সুন্দর একটা বড় সড়ো গাভী। কি জাত মানের এটা?
এটা তো অরিজিনাল জার্সি বাঘাবাড়ির
অরিজিনাল বাঘাবাড়ি মিল ফিটারের জার্সি গরু।
জার্সি।
আচ্ছা, এত বড় গরু তো বাঘাবাড়িতে পাওয়া যায় না কাকা সচরাচর।
এই বাচ্চা গরু দুইখান দাঁত লাগলে দর্শকের দাঁত খুললে আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, বাচ্চা গাভী দুই দাঁতের, দুই দাঁতের খুব বড় সড়ো গরু, প্রেগনেন্ট আছে কত মাস রানিং?
জি এটা আট মাসের গাব।
আট মাস রানিং আছে।
জি এক দেড় মাসের মতন আছে।
সময় আছে কতদিন এখনো? এখনো এক থেকে দেড় মাসের মতো সময় আছে।
জি জি।
আর এই যে বাঘাবাড়ি জার্সি গরুদের গেট আপ, মাথার গেট আপ, চোখের গেট আপ, মানে সব।
দেখো মাথা কালো, চোখের অংশটা কালো আছে কিনা, মাথায় ডিপ আছে কিনা সেটা আমার দর্শককে দেখাও।
হুম জি। আচ্ছা, এক কথায় সর্বাঙ্গ একদমই ক্লিয়ার, সুস্থ সবল এই গাভীটা।
হ্যাঁ জি জি,
আচ্ছা, এখন তো কাকা ক্যারিং করে নিয়ে যাবে, কোনো রিস্ক নাই।
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ।
আচ্ছা, বাচ্চা যতদিন দিবে ততদিন কিন্তু উলান পালানে গেট আপ এবং র্যাক আসবে।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার থাকবে।
বকনা গরু প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, তারপরেও যা যারা নিবে প্রেগনেন্ট গাভী আপনার কাছ থেকে অবশ্যই বাট এবং জরায়ু কিন্তু গ্যারান্টি সহকারে দিতে হবে।
জি ইনশাল্লাহ।
গাভীটা নিলে দামে কেমন চাচ্ছিলেন?
এইটা কোনো দরদাম হবে না, এই গরুটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা নেবো একদম,
একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে গাভী দিবেন?
দেবো ইনশাল্লাহ।
মাংসের চেয়েও কম দাম হচ্ছে।
ইনশাল্লাহ আমি চাইছি আমি দেবো। দুই দাঁতের গরু দরকার হবে কোনো দর্শক ভাই লাগলে ভিডিও ফোনে আবার দেখে নেবে দুই দাঁত।
আচ্ছা, যে দর্শক ভাই নিক ভিডিও কলের মাধ্যমে দেখে দুই দাঁত ধরে দেখে শুনে আপনার কাছে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ,
আচ্ছা, এমনিতে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ নিয়ে যাবে, কোনো রিস্ক থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করবে।
কোনো রিস্ক নেই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ছিল কাকা সিরিয়ালের তিন নাম্বার গাভী।
এই গাভীটা দেখো চামড়া কোনো পাতল কত, একদম রকমের চোকার মতন পাতলা।
আচ্ছা, একদমই রসুনের চোচার মতো পাতলা, খামার উপযোগী গরু।
জি ইনশাল্লাহ
আচ্ছা, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
নিতে পারবে। একটা বকন কিনতে লাগে জার্সি এক লাখ বিশ তিরিশ হাজার টাকা, যার অন্য অন্য খামারি রেট দিচ্ছে।
জি জি।
আর আমি একটা আট মাসের প্যাকেট দুই দাঁতের একটা গাভী এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার রেট দিচ্ছি। যদি কোনো দর্শক ভাই ঠকা মনে হয় তার গরু নেওয়ার কোনো প্রয়োজনই নেই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব সুন্দর কথা। তাহলে সাইড করতেন, পরবর্তীটা দেখাই।
চার নম্বরে জাকির কাকা আরো একটা গরু নিয়ে আসছেন বিস্কিট কালারের গাভী, এটা কি জাত মানের?
এটা অরিজিনাল একটা জার্সি গাবি কিনে সেটা আমার দর্শকতা মাথার গেট আপটা কি আর কানের গেট আপটা কি, চোখের গেট আপটা কি, আর গর্ত আছে কিনা সেটা একটু দর্শককে দেখাও।
জি আচ্ছা, এক কথায় হাই কোয়ালিটি জার্সির ভিতর যাকে বলে এটা সেই গাভী, একশো পার্সেন্ট জার্সি গাভী এটা।
জি জি, একশো পার্সেন্ট না হলে গরু কোনো দর্শকের নেওয়ার দরকার নাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটা অদাঁত, অদাঁত, অদাঁতে দাঁতলে একশো টাকাও লাগবে না।
অদাঁত। এই এত বড় গাভী অদাঁত।
এটা প্রেগনেন্ট কিন্তু
আচ্ছা, প্রেগনেন্ট রানিং কত মাস চলছে?
তিন মাস।
তিন মাস রানিং।
জি হ্যাঁ, চেক দিয়ে নেবে, সমস্যা নাই,
চেক করা যাবে এখন? আচ্ছা, যে যেখান থেকে আসুক চেক করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটার কোনো লাভই কম্বল কোনো কিছুই নাই।
কিছুই না। জাত পাঁচ চারটে মোটা কত সেটা দেখাও তো দর্শক একটু, মাজাটার স্ট্রিট কত সেটা দেখাও,
জি জি জি, মাশাআল্লাহ, এক কথা সব দিক দিয়ে স্কোয়ার এই গাভীটা।
স্কোয়ার ফুল,
আচ্ছা আচ্ছা, তো এখন তো যে কোনো জায়গায় নিয়ে যাবো, কোনো রিস্ক নাই কাকা।
কোনো রিস্ক নেই। আর দুধের চারটে নিপিল সুন্দর মতো আমার একটু দর্শককে দেখায় দাদা কোন নিপিল আছে কিনা।
আচ্ছা, জার্সি গাভীর সচরাচর কোন চিনি ফুলগুলো বেশি হয়ে থাকে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এই গাভীটা কোন দর্শক ভাই যদি নেয় দামে কেমন রাখছেন?
এটা দরদাম হবে এক লক্ষ তিরিশ হাজার টাকা নেবো,
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ হাজার টাকা নেবো।
আচ্ছা, আজকে যে কটা গাভী দেখালেন সবগুলো দুধের গাভী আছে, বাচ্চা সহ ছিল দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা নিচে চাইছেন দাম, আর এক লক্ষ তিরিশ হাজার দাম চার নাম্বার এই গাভীটা।
জি জি
আচ্ছা, সেক্ষেত্রে কি সীমিত কিছু কথা বলা যাবে?
না, আমার কোনো সুযোগ হবে না। আমার দাম চাইলে এক লাখ পঁয়ষট্টি দাম চাবো না, আমি একবারে চাইছি এক লাখ তিরিশ হাজার।
জি
যদি কোনো দর্শকের ভালো লাগে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নেই, আমার গরু আমার কাছেই থাকবে।
মাশাআল্লাহ, সব কটা হাই কোয়ালিটি গাভী, খামার উপযোগী এক।
ওর মাথার দিক তাকায় জানডা পুরো একটা সুন্দর জানডা ভরে যাচ্ছে। আর আজকে ভিডিওটা জানো আমার দর্শককে বলি পুরো জানো দেখে, দেখলে ইনশাল্লাহ চোখটা জুড়াই যাবে
জি আচ্ছা, আর এই যে চোখ আছে কাকা, মনে হচ্ছে কাজল নেওয়ার মতো আছে, খুব সুন্দর গেট আপ।
ইনশাল্লাহ।
এক লক্ষ তিরিশ হাজারে অরিজিনাল একটা বাঘাবাড়ির মিল্ক ভিটারে জার্সি গাভী, একশো পার্সেন্ট তাও জার্সি।
জি
আচ্ছা, এটা ছিল চার নাম্বার গাভী, সাইড করে দেন।
বক না জার্সি, এটা গাবিও না, বকটা প্রথম বাচ্চা দেবে।
আচ্ছা, হয়তো বকনা গাভী এক কথায়।
জি
আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
ইনশাল্লাহ।
নিয়ে আসছেন লাল রঙের সবচেয়ে বড় গাভী, গেট আপ অন্যরকম, কি জাত মানের এই গাভীটা?
এই গাড়িটা অরিজিনালি একটা পাকিস্তানি একটা শাহিওয়াল গাবি।
জি, অরিজিনাল পাকিস্তানি শাহিওয়াল গাভী।
আমার দর্শক পাবনা জেলায় বহু লোক শাহিওয়াল গাবি দেখাচ্ছে, এই মাথার গেটআপের গাবি কোনো লোক দেখাইতে পারছে কিনা আমার জানা মতে নাই, বাকি ওই দেখছে কিনা, মাথার গেটআপটাই অন্য।
জি
এই যে গরুটা টিভির পর্দায় দেখতে পায় সেই জাতের গাবি কিন্তু এইসব গরু
জি আচ্ছা, এক কথায় টিভির গরুগুলো আজকে বাস্তবে অনলাইনে বাংলাদেশে দেখতে পাবে পাবনা জেলা আপনার খামারে।
ইনশাল্লাহ।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটা দাঁত চার দাঁত।
দাঁতে চারটা।
জি প্রেগনেন্ট হলে আট মাস, আট মাস।
প্রেগনেন্ট আছে গাভীটা? রানিং আট মাস। কত নাম্বার বাচ্চা দিবে?
এটা দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
জি জি।
আচ্ছা, প্রথমে কি দুধ আপনার জানা আছিল?
দুধের কথা আমি বলতে পারবো না, অনুমানিক দশ লিটার দুধ ধরে
আচ্ছা, যেই নিক উলান পালান এবং বডি দেখে দশ লিটার দুধ ধরে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ।
এমনিতেই প্রথম।
আমি পঁচিশ লিটার করলে দুধে মানাই, কিন্তু ওইসব গল্প দিনে সকালবেলা দশ বারো লিটার দুধ হবে, দশ লিটার ধরে নেওয়াই ভালো।
আচ্ছা, খামারে এসে দশ লিটার দুধ ধরে আপনার থেকে নিতে পারবে।
এইসব করে জাত উন্নয়নের কাজে খুবই সৌন্দর্য।
আচ্ছা, আর বড় বড় খামারি এগ্রো ফার্ম গুলো আছে, এইসব গরুগুলো বেশি নিয়ে থাকে কিন্তু জাত উন্নয়নের জন্য,
জি জি ইনশাল্লাহ। এসব গরু সিলেট বা সিটাং বাইরে দেখলে ইনশাল্লাহ পোষার জন্য এরা শখ করে নেয়।
শখ করে নিয়ে নেবে।
জি গরুটার দেখো লাইফ ওয়েট আছে তোমার সর্বনিম্ন সাড়ে নয় মণ থেকে দশ মণ Life weight.
খুব ভালো কোয়ালিটির এক কথায় গরু। শুধু লাইফ ওয়েট। আচ্ছা, গাভীটা নিলে দামে কেমন চাচ্ছেন?
কাকা আজকের গরু কিন্তু আমি আমি একদমও চাই, বা গরুর দাম চাই দুই লাখ ষাট হাজার দাম চাওয়া যায়, দুই লাখ তিরিশও চাওয়া যায়, তাও কোনো লোক হাসতে পারবে না, না পারবে।
জি অবশ্যই। না, কখনোই না।
কিন্তু এই গরুটা যদি কোনো দর্শকের মনের কাছে ভালো লাগে, আমি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা নেব, পঁয়ষট্টি হাজার দেবো।
এক লক্ষ পঁয়ষট্টি।
ওর গায়ে যদি বাচ্চা না থাকতে মাংসের বিক্রি করলেও এক লাখ আশি নব্বই হাজার বিক্রি করা যায়।
তাহলে আপনি তো কমে বিক্রি করতেছেন কেন?
আমার যে বাল কেনা আমি কিন্তু আমি একদমই বিক্রি করি, আবার লাভের দরকার পাঁচ হাজার, আবার তিরিশ হাজার লাভের দরকার নাই, তিরিশ চল্লিশ হাজার লাভ করলে দুইশোর উপরে দাম চাইতাম।
এইসব খামারে, অন্য খামারে লাল গরু খামারে গেলে দুই লাখ তিরিশ ষাট হাজার অনায়াসে দাম চাবে।
এই গরুটা তিন লাখ সাড়ে তিন লাখ অন্য অন্য খামারের দাম চায়, কিন্তু একবারই লোক শেষ করে দেয়। আর এই গরুটার বাচ্চা দেওয়ার পর জাত মানের পরে যদি এই গরুটা কখনো লস আসে, তা আমি আমার দর্শক বাইরে আমি বলতেছি নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি হাজারে অরিজিনাল একটা পাকিস্তানি শাহিওয়াল ব্রিডের গাভী পাবে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আজকে কি পাঁচটায় দেখাবেন?
হ্যাঁ, আজকে পাঁচটা করে দেখাবো।
আচ্ছা, তো সর্বশেষ গাভীগুলো নিলে যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
যোগাযোগ আমি স্ক্রিন নাম্বার দিচ্ছি zero one seven five one six zero three five two three, এটা আমার নাম্বার।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, জায়গা আপনার ঠিকানাটা বলে দিবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই কালেকশন।
জি ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ কাকা, সময় দিলেন দর্শক ভাইদের। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।